প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যদি তোমাদের নির্দিষ্ট কোনো টপিকের ওপর বাড়তি অ্যাসাইনমেন্ট চাও অথবা কোনো প্রশ্নের উত্তর দ্রুত পেতে চাও, তাহলে আমাদের ফেসবুক গ্রুপে এখনই যুক্ত হয়ে যাও। সেখানে তোমরা প্রশ্ন করতে পারবে এবং সবার সাহায্যে দ্রুত উত্তরও পেয়ে যাবে। আমাদের ফেসবুক পেজে লাইক দিতে ভুলে যেও না যেন। সেখানেও নানা ধরনের আপডেট ও নতুন শিক্ষামূলক পোস্ট থাকবে তোমাদের জন্য। নিচের ডেসক্রিপশন বক্সে ফেসবুক গ্রুপ এবং পেজের লিঙ্ক দেওয়া আছে। তাহলে দেরি কেন, এখনই ক্লিক করে আমাদের কমিউনিটিতে যুক্ত হয়ে যাও।
আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাহিদস লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। সপ্তম শ্রেণীর গণিত বিষয়ক অ্যাসাইনমেন্ট কাজ সমাধানের কাজ একে আমরা আজকে জানব তোমার পরিবারের তিন মাসের খাতওয়ারি পারিবারিক খরচের তথ্য ও উপাত্ত সংগ্রহ করো। তারপর যৌগিক স্তম্ভ অঙ্কন করে তথ্যগুলো উপস্থাপন করো এবং নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করো এবং এই ভিডিওটি তোমার বন্ধুর সাথে শেয়ার করতে ভুলো না যেন। প্রথম প্রশ্নটি রয়েছে, ক স্তম্ভ লেখটি থেকে তুমি কি কি তথ্য পেয়েছ? খ বিভিন্ন খাতে খরচের তারতম্যর কারণগুলো ব্যাখ্যা করো। এবং সর্বশেষ একটি প্রশ্ন রয়েছে, পারিবারিক খরচের সুষম বাজেট তৈরি করতে যৌগিক স্তম্ভ বিশেষ ভূমিকা রাখে, তোমার মতামত ব্যাখ্যা করো। আমরা ক্রমানুসারে সমাধানগুলো দেখে নেব। প্রতিবেদনের নাম তিন মাসের খাতওয়ারি পারিবারিক খরচের তথ্য উপাত্ত। প্রতিবেদকের নাম জাহিদ হাসান, এখানে নিজেদের নাম লিখে নিবে। শিক্ষা প্রতিষ্ঠানের নাম পলাশ থানা মডেল উচ্চ বিদ্যালয়, পলাশ নরসিংদী, এখানে তোমার নিজেদের বিদ্যালয়ের নাম লিখে নেবে। বিষয়ভিত্তিক বা গাইড শিক্ষকের নাম ও পদবি আবুল হোসেন, সহকারী শিক্ষক গণিত বিভাগ, এখানে তোমার শিক্ষকের নামটি লিখে নেবে। প্রতিবেদন জমা দেওয়ার তারিখ আঠাশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। আমার পরিবারের পরপর তিন মাস অর্থাৎ অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর দুই হাজার তেইশের খাতওয়ারি পারিবারিক খরচের তথ্য ও উপাত্ত সংগ্রহ করে নিচের সারণীতে দেখানো হলো, যেখানে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ হাতের বাম দিক থেকে হচ্ছে খরচের খাত, বাড়ি ভাড়া, খাদ্য, শিক্ষা, যাতায়াত, ঔষধ, বিবিধ খরচের হিসাবটি আমরা দেখতে পাচ্ছি। অক্টোবর মাসের খরচ বাড়ি ভাড়া পাঁচ হাজার পাঁচশো টাকা, খাদ্য চার হাজার টাকা, শিক্ষা দুই হাজার টাকা, দুই হাজার পাঁচশো টাকা, যাতায়াত দুই হাজার টাকা, ঔষধ পনেরোশো টাকা, বিবিধ চার হাজার টাকা। নভেম্বর মাসের খরচ পাঁচ হাজার পাঁচশো টাকা বাড়ি ভাড়া, খাদ্য চার হাজার পাঁচশো টাকা, শিক্ষা তিন হাজার টাকা, যাতায়াত পনেরোশো টাকা, ঔষধ এক হাজার টাকা, বিবিধ পাঁচ হাজার টাকা। ডিসেম্বর মাসের খরচ বাড়ি ভাড়া পাঁচ হাজার পাঁচশো টাকা, খাদ্য চার হাজার টাকা, শিক্ষা তিন হাজার পাঁচশো টাকা, যাতায়াত দুই হাজার টাকা, ঔষধ দুই হাজার টাকা, বিবিধ চার হাজার পাঁচশো টাকা।
এখন আমার পরিবারের তিন মাসের খাতওয়ারি পারিবারিক খরচের তথ্য উপাত্ত যৌগিক স্তম্ভ অঙ্কন করে দেখানো হলো এবং নিচে প্রশ্নোত্তরগুলো দেওয়া হলো। স্ক্রিনে তোমরা একটা গ্রাফ পেপারের মতন দেখতে পাচ্ছ, যেটিতে হচ্ছে আমরা বাড়ি ভাড়া, খাদ্য, শিক্ষা, যাতায়াত, ঔষধ এবং বিবিধ ইত্যাদি তাদেরকে বিভিন্নভাবে সূচিত করেছি। তাহলে বাড়ি ভাড়ার জন্য প্রতি তিন মাসে কিন্তু টাকা কমেনি, একই রকমের ছিল, তাই কিন্তু এটা পাঁচ হাজার পাঁচশো টাকায় রয়ে গেল। এবং খাদ্য যথাক্রমে চার হাজার টাকা থেকে বৃদ্ধি পেয়ে চার হাজার পাঁচশো টাকা পর্যন্ত এবং কমে হচ্ছে তিন হাজার পাঁচশো পর্যন্ত গিয়েছিল। শিক্ষা খাতে গিয়েছিল দুই হাজার পাঁচশো থেকে শুরু করে পনেরোশো টাকা কমে গিয়ে এবং একেবারে তিন হাজার টাকা বেড়ে গিয়েছিল। যাতায়াতের ক্ষেত্রে পনেরোশো টাকা খরচ থেকে বেড়ে গিয়ে দুই হাজার টাকা এবং সর্বশেষ দুই হাজার টাকাতে রয়ে গিয়েছিল। ঔষধের ক্ষেত্রে সর্বনিম্ন এক হাজার টাকা এবং পরে পনেরোশো টাকা এবং পরবর্তীতে দুই হাজার টাকা উন্নীত হয়েছিল। বিবিধের বেলাও সেম একই জিনিসটা দেখতে পাচ্ছি, চার হাজার টাকা থেকে প্রথমে, দ্বিতীয়ত গিয়েছিল চার হাজার পাঁচশো এবং তৃতীয়ত পাঁচ হাজার টাকার মধ্যে খরচে চলে গিয়েছিল। এটি তোমরা গ্রাফ পেপারের মধ্যে এভাবেই অঙ্কন করে নেবে। ক স্তম্ভ লেখটি হতে আমি নিম্নলিখিত তথ্য উপাত্তগুলো পেয়েছি। এক, গত তিন মাসে আমার পরিবারে বাড়ি ভাড়া বাবদ সবচেয়ে বেশি খরচ হয়েছে এবং তার পরিমাণ পাঁচ হাজার পাঁচশো টাকা। গত তিন মাসে আমার পরিবারে ঔষধ বাবদ সবচেয়ে কম খরচ হয়েছে। গত তিন মাসে আমার পরিবারে খাদ্য এবং বিবিধ বাবদ দ্বিতীয় সর্বোচ্চ পরিমাণ খরচ হয়েছে। খ নম্বর প্রশ্নের উত্তর ছিল বিভিন্ন খাতে খরচের তারতম্য কারণগুলো ব্যাখ্যা। এক, বাড়ি ভাড়া নির্দিষ্ট বিধায় তিন মাসে বাড়ি ভাড়া বাবদ কোনো তারতম্য হয় নাই। দুই, নভেম্বর মাসে বাসায় অতিথি আসায় খাদ্য বাবদ খরচ বৃদ্ধি পেয়েছে। তিন, নভেম্বর ও ডিসেম্বর মাসে পরীক্ষা ফি বাবদ খরচ বৃদ্ধি পেয়েছে। আমি এবং আমার ভাই বোন ছোট ক্লাসে লেখাপড়া করি বিধায় লেখাপড়া খরচ বাবদ বাড়ি ভাড়া এবং খাদ্য খরচের তুলনায় কম হয়েছে। আমার বাবার অফিস এবং আমাদের স্কুল বাসার কাছাকাছি হওয়ায় অন্যান্য খাতের তুলনায় যাতায়াত খাতে খরচ কম হয়েছে। আমার পরিবারের সদস্যরা শারীরিকভাবে সুস্থ থাকায় গত তিন মাসে আমার পরিবারে ওষুধ বাবদ কম খরচ হয়েছে। বিনোদন ও বেড়াতে যাওয়ায় এবং গৃহস্থালির বিভিন্ন জিনিস ক্রয় ও মেরামতের জন্য বিবিধ বাবদ খরচ দ্বিতীয় সর্বোচ্চ হয়েছে। সর্বশেষ যে প্রশ্নটির উত্তর আমরা দেখে নিব, পারিবারিক খরচের সুষম বাজেট তৈরিতে যৌগিক স্তম্ভ বিশেষ ভূমিকা রাখে। এ সম্পর্কে নিচে আমার মতামত তুলে ধরা হলো। যৌগিক স্তম্ভ পারিবারিক খরচের সার্বিক চিত্র প্রদর্শন করে। যৌগিক স্তম্ভ একই খাতের সব খরচসমূহকে পাশাপাশি উপস্থাপন করা হয় বিধায় এই চিত্র হতে খুব সহজে বুঝতে পারি যে কোনো খাতে কোন খাতে বেশি খরচ হচ্ছে আর কোন খাতে কম খরচ হচ্ছে। স্তম্ভ লেখর স্তম্ভগুলোর এই তারতম্য দেখে আমরা খুব সহজে খরচসমূহের মধ্যে ভারসাম্য আনয়ন করতে পারি, যার ফলে খরচের সুষমতা বজায় রাখা সম্ভব হয়। অতএব বলা যায় যে পারিবারিক খরচের সুষম বাজেট তৈরিতে যৌগিক স্তম্ভ বিশেষ ভূমিকা রাখে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছ তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।